সূরাটার নাম সূরা নাহাল। নাহাল শব্দের অর্থ হলো মৌমাছি। এই মৌমাছিকে আল্লাহ তাআলা বিশেষ সম্মান দিয়েছেন। মৌমাছির পেট থেকে যে খাদ্যটা বের হয় মধু, এটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ খাদ্য এবং সমস্ত রোগের জন্য শেফা। আল্লাহ নিজেই বলেছেন যে এটা মানুষের জন্য শেফা। আল্লাহ বলেছেন ফিহে শেফা উল্লিন নাস। তো এই মধু মানুষের জন্য শেফা, আল্লাহর রহমত। এটা একটা পোকার পেট থেকে বের হয়। এখন পেটে ঢুকানোর পরে মুখ থেকে বের হলে বমি আর মলদ্বার থেকে বের হলে পায়খানা, কিন্তু কোনোটাই তো ভালো না। কিন্তু তার পেট থেকে এটা বের, ইয়াখরুজু মিন বুতুনিহি, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু। আল্লাহ বলেন তার পেট থেকে আল্লাহ শরাব পানীয় বের করেন বিভিন্ন রঙের। ফিহে শেফাউল নাস, তার মধ্যে রয়েছে মানুষের জন্য শেফা। বিশেষ করে যারা বহুদিন ধরে পেটের পীড়ায় ভুগছেন, এরা নিয়মিত মধু সেবন করলে আল্লাহ আপনাদের এই রোগ ভালো করে দিতে পারেন। তবে এটার মাত্রা অনুযায়ী খেতে হবে, এটা কিন্তু খুব বেশি খাওয়া যায় না। 1 চামচ 2 চামচ শরীরের মানে ক্যাপাসিটি অনুযায়ী আপনি কত ক্যালোরি সহ্য হবে আপনার দেহে সেইভাবে হিসাব করে অল্প অল্প করে নিয়মিত খেলে ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। তো এই মৌমাছি সম্পর্কে তাফসিরে বলা আছে যে পৃথিবীতে যত ধরনের কীটপতঙ্গ পোকামাকড় আছে যেগুলি মানুষকে কষ্ট দেয়, এই সবগুলি দোজখবাসীদের শাস্তির জন্য ব্যবহার করা হবে। মশা, মাছি, বলতা, ভেমরুল, সাপ, বিচ্ছু, এভাবে কত কষ্টদায়ক প্রাণী, এগুলি দোজখবাসীদের শাস্তির জন্য ব্যবহার করা হবে। কিন্তু মৌমাছিকে আল্লাহ তাআলা এই দোজখের শাস্তির জন্য ব্যবহার করবেন না, এটা তার সম্মান। তো আমরা এই নাহাল সূরাটি আজকে ইনশাআল্লাহ শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আতা আমরুল্লাহ, এসে গেছে আল্লাহর হুকুম, অর্থাৎ কিয়ামত। ফালা তাস্তাজিলুহু, তোমরা হুয়া দ্রুত কামনা করো না। সুবহানাহু, পবিত্রতা আল্লাহর, তাআলা তিনি সব কিছুর ঊর্ধ্বে, আম্মা ইউশরিকুন, যা তার সাথে অংশীদার সাব্যস্ত করা হয়। এই সব কিছুর থেকে ঊর্ধ্বে, তার কোনো অংশীদার নাই। অংশীদার সাব্যস্ত করাটা আল্লাহ কোরআন পাকে একাধিকবার বলেছেন যে আকাশ পৃথিবী এবং তার মাঝে যা কিছু আছে এর মালিক আমি। এখন আমরা যদি মনে করি যে আমার এই 10 বিঘা জমির মালিক আমি, আমি এই বিল্ডিংটার মালিক আমি, তাহলে আল্লাহ বলছেন সব কিছুর মালিক আমি। আবার আমিও যদি বলি যে এইটার মালিক আমি, এটার নাম শরিক, অংশীদার।
এগুলি কিন্তু আমরা খেয়াল করি না, কিন্তু এগুলো মারাত্মক। যে আমি ইসলাম গ্রহণ করছি, মুসলমান হয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য বলে, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থই হচ্ছে যে আমার জীবন সম্পত্তি আমি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, আমার কিচ্ছু নেই, আমি গোলাম, মুহাম্মদ সাল্লাম গোলাম, সমস্ত নবী রাসূল আল্লাহর গোলাম। কাজে এই জন্য এই কথাটা বুঝতে হবে যে আমরা কোনো কিছুর মালিক না, কাজে আমরা মালিকানা যেন না করি। এই পৃথিবীতে মালিকানা করার জন্য কিন্তু বহু লোক জাহান্নামী হবে, বহু হাজী সাহেব, বহু মুসল্লি এই মালিকানার জন্য জাহান্নামী হবে। হজে যাবে, জমিগুলি ভালো জমি ছেলেদেরকে লেখা দিয়ে মেয়েদেরকে বঞ্চিত করে উনি হজে যায়। ওনার হজে আল্লাহর কি হয়? আমাদের নামাজে আল্লাহর কি হয় বলেন? এটা আল্লাহর কোনো প্রয়োজন আছে? এটা আমরা পড়ি আমাদের উপকারের জন্য। এটা পড়লে আমাদের মন ভালো হবে, মন ভালো হলে আমরা ভালো কাজ করতে সক্ষম হব। আর ইমান এবং ভালো কাজ এই দুইটা যার মধ্যে পাওয়া যাবে সে জান্নাতি হবে। নামাজ তো আমরা আল্লাহর জন্য পড়ি না, আল্লাহ আমাদেরকে পরামর্শ দিয়েছে যে তুমি যদি এইভাবে চলো তাহলে তোমার মন ভালো হবে, ভালো কাজ করতে পারবে। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমান এনেছে ভালো কাজ করেছে। এখন এই ভালো কাজ সবাই করতে পারে না কেন? যেহেতু তার মন ভালো না। এই মনটাকে ভালো করার জন্য আপনাকে জেকের, সবসময় আল্লাহকে স্মরণ করা, এরপরে নামাজ যথা নিয়মে পাঠ আদায় করা, এগুলি করলে আপনার মনটা ভালো হবে। আপনার মন ভালো হলে আপনি ভালো কাজ করতে পারবেন। এখন আপনি আল্লাহর সাথে নাফরমানি করিয়া হজে যান, কি প্রয়োজন হজে আপনার? আমি তো বলি যে আপনারা হজে না যায় গঙ্গা স্নানে যান, আপনাদের হজের কোনো প্রয়োজন নেই। যেহেতু সম্পত্তি বন্টনের আয়াত সূরা নিসা যেখানে আল্লাহ বলেছেন, সেখানে আল্লাহ সর্বশেষ কথা বলেছেন যে আমার এই বিধান যে লঙ্ঘন করবে তারা জাহান্নামে যাবে এবং অনন্তকাল সে আগুনের মধ্যে থাকবে। এটা বলা কোরআনে পরিষ্কার। কাজে কেউ মালিকানা করবেন না। যদি কেউ মালিকানা বর্জন না করেন তা আপনি মুসলমানই হতে পারেন নাই। কলমা পড়ি অনেকে গানও গায়, কলমা পড়াটার এটা বুঝতে হবে যে আমি এই কলমাটা কেন পড়ছি, ভালো করে আপনাকে বুঝতে হবে। আপনি বিবাহ অনুষ্ঠানে গেছেন, কত লোকজন, কত সমারোহ, কত আলেম ওলামার উপস্থিত, বর কনের পক্ষ থেকে লোকজন, বিয়ে হয় কিন্তু একটা কথা কবুল, একটা কথা বিয়ে হয়ে গেল। কিন্তু এখন যদি আপনি মনে করেন যে কবুল বললেই তো বিয়ে হয়েছে, আমি তসবি নিয়ে 1.25 লক্ষ বার কবুল কবুল করি যে আমার বিয়ে হোক, তা কি হবে? হবে না। তার কারণ কি? যে এই কবুলটা যে এর যে একটা আনুষ্ঠানিকতা আছে, দুইটা পক্ষ আছে, দুই পক্ষের মতামত, কথা বিনিময়, এই সব কিছুর পরে ছেলের পক্ষ যখন কবুল শব্দটা বলে এক কথায় বিয়ে হয়। এখানে আপনার ওই রকম আল্লাহ আপনার কাছে প্রস্তাব রেখেছে যে আমি জান্নাতের বিনিময়ে তোমার জীবন সম্পত্তি কিনবো, তুমি বেচবা কিনা ভেবে দেখো, তোমার কি আছে, তুমি 100 বিঘা সম্পত্তির মালিক, তুমি একটা 10-20 তলা বিল্ডিংয়ের মালিক, এগুলি আমার কাছে বেচো, আমি জান্নাতের বিনিময়ে খরিদ করব, এর বিনিময়ে তোমাকে আমি জান্নাত দিব।
তাহলে এই বেচা কিনা আল্লাহ নিজেই বলছেন ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি, এই বেচা কিনা যারা করলে তারা সুসংবাদ গ্রহণ করো যে অত্যন্ত সুন্দর লাভজনক একটা বেচা কিনা তুমি করেছো। তার কারণ এই অস্থায়ী জিনিসগুলি, নকল জিনিসগুলি তুমি আল্লাহর কাছে জমা দিয়েছ, তুমি স্থায়ী জিনিস পাচ্ছ। পুরান জামা জুতা স্টোরে জমা দেন, নূতন ড্রেস আপনি পাবেন। তাহলে এই যে আমাদের জীবনে যে আমাদের এগুলি সবই খেলা তামাশা। আল্লাহ বারবার বলেছেন যে এই দুনিয়া এটা খেলা তামাশা, এখানে সমস্ত আসবাব এটা খেলা তামাশার বস্তু, এটা ডেমি, এটা অরিজিনাল না। এটা আল্লাহর কাছে জমা দাও, তুমি অরিজিনাল পাবে। পৃথিবীতে আপনি যাই উপভোগ করেন এটা অরিজিনাল না। যৌন সুখ, খাবার সুখ, হাঁটা সুখ, যত সুখ আছে এগুলি শুধু একটা নমুনা, এটার অরিজিনাল জিনিসটা রয়েছে জান্নাতে। কাজে আপনি যদি এই নকলটা আল্লাহর কাছে বিক্রি করেন, অরিজিনালটা আপনি পাবেন। কাজে এই জন্য আপনাকে একটা বিবেচনা করতে হবে, ভাবতে হবে যে একটা বিবাহ ইজাব কবুলে যেমন আপনারা দুই পক্ষ ভাবেন, এখানেও আল্লাহর সাথে আপনার বেচা কিনাটা হবে কি না আপনার ভাবার বিষয় আছে। ভেবে দেখেন, যদি আপনি মনে করেন যে আসলে এটা লাভজনক বেচা কিনা, তাহলে এই বেচা কিনা আপনি করেন। এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ হলো আমি আমার জীবন সম্পত্তি আল্লাহর কাছে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছি। এই কলমাটা এমন না ওই যে খতনা করার সময় ডাক্তার সাহেব বলে মনু বলো, চামড়া টাইনে ধরে বলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর ডাক্তার সাহেব চামড়া কাটলো। এইটার নাম অনেকে বলে কি মুসলমানি, নাউজুবিল্লাহ। এটা কি মুসলমানি? এটা খতনা। মানুষ তো জন্মগতভাবেই মুসলমান, সে তো সৃষ্টির আগেই মানে আল্লাহকে না দেখেই আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমরা তো আল্লাহকে সাক্ষী দিয়েছি, আমরা তো সেই সময় থেকেই মুসলমান, ইমানদার। কাজেই সমাজে এই সমস্ত কথাগুলোর প্রচলন আছে, এগুলাকে সংশোধন করতে হবে। তাহলে এখন শিরকের বিষয়টা খুবই মারাত্মক। আমি আমার গৃহে প্রবেশ করেছি, এখন বলে আপনি বাড়িতে আসার পরে এই মুরগিটা ডিম দেওয়া বন্ধ করছে, অমুক আসে যেদিন সেই দিন ডিম পাড়া শুরু করছে। এক নম্বর শিরক এটা। কে আসা কেন আসা যাওয়ার জন্য আপনার মুরগির ডিম পাড়া এবং ডিম বন্ধ করা এটা নির্ভর করে। কিন্তু এখানে আমরা বলে থাকি যে এই লোকটা খুব ভাগ্যবান, আসার পরে আমাদের বাড়িতে আমাদের এই গরুটা বিয়েছে, এটা বাচ্চা হয়েছে, অমুক আসার পরে আমাদের এইটা হয়েছে, আর অমুক আসার পরে এই সংসারে কোনো বরকতই পাচ্ছি না। এ ধরনের কথাও আমরা কিন্তু বলি। এই জন্য শিরেকটা হলো সবচেয়ে বড় অপরাধ, এটাকে লক্ষ্য করে কথাবার্তা বলতে হবে।